আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্তচিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব ১২। লিখেছেন মম সাহা। দমকা হাওয়া বাহার ভাইয়ের ঘরের বেশ কম দামি সস্তার অবগুণ্ঠনগুলো উড়িয়ে দিয়ে যায়। সাথে অটল বাহার ভাইয়ের শরীরও শিরশির করে ওঠে। একটা রাত কত মানুষের হাহাকারের গল্পই না লিখে যাচ্ছে। পরিপূর্ণতার এই পৃথিবীতে মানুষের কত স্বপ্ন অমীমাংসিত রয়ে যায়। রাত ছাড়া এ খবর কি আর কেউ জানে? তন্মধ্যে বাহার ভাইয়ের ঘরের দরজায় ঠকঠক শব্দ হলো। ধ্যান ভাঙে মানুষটার। শোকেদের মৃত্যু হয়ে গিয়েছে ততক্ষণে। বাহার ভাই তড়িঘড়ি করে নুপুরজোড়া আবার স্বস্থানে রেখে দেন। নিজেকে আগের মতন স্বাভাবিক করে দরজা খোলেন। দরজা খুলতেই দেখেন ওহির হাতে খাবারের প্লেট। মেয়েটির ঠোঁটে ক্ষীণ হাসি। বাহার ভাইকে দরজা খুলতে দেখেই ওহির মুখের ক্ষীণ হাসি বিস্তৃত লাভ করে। বাঁকা চোখে তাকিয়ে প্রশ্ন করল, আপনি কাঁদছিলেন বাহার ভাই? প্রশ্নের সুরে অবাক ভাবটা একটু বেশিই ছিল। অথচ বাহার ভাইকে বিব্রত বোধ করাতে পারেনি সেই প্রশ্ন। বরং তিনি বেশ স্বাভাবিকভাবেই উত্তর দিলেন, কাঁদছিলাম নাকি? কই আমার তো মনে পড়ছে না। ওহি আর চোখে তাকিয়ে মিনমিন করে বলল, আমাকে ঘোল খাওয়াচ্ছেন বাহার ভাই? অথচ আমি পুরোপুরি না হলেও কিঞ্চিত মানুষের মতিগতি বুঝতে পারি। তা নিজের মতিগতি বুঝতে পারো তো? বাহার ভাইকে ভড়কে দিতে চেয়ে ভড়কে গেল ওহি নিজেই। আকস্মিক এই প্রশ্নটা যে সে আশা করেনি সেটা তার মুখের ভাবেই স্পষ্ট হলো। বাহার ভাই ওহির ভড়কে যাওয়া মুখমণ্ডলে দৃষ্টি দিলেন। ওহিকে অবাক করে দিয়ে আরেকটা অপ্রত্যাশিত প্রশ্ন ছুড়লেন, তুমি যেন কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট? ওহির হাতের খাবারের প্লেটটা নড়ে উঠল বোধহয়। ফ্যালফ্যাল করে সে তাকিয়ে রইল বাহার ভাইয়ের দিকে। চোখ মুখ নিমিষেই শুকিয়ে গেল মেয়েটার। আমতা আমতা করে বলল, কেন বাহার ভাই? আমার প্রশ্নের উত্তর কি এটা হলো? বাহার ভাইয়ের জবাবে থম মেরে গেল ওহি। খুব কষ্টে মুখে হাসি বজায় রেখে ধীর কণ্ঠে বলল, বাংলা ডিপার্টমেন্ট। ও আচ্ছা, বাংলা ডিপার্টমেন্ট। তা Brainfluence, the psychology of marketing, the magic power of self image psychology, mind reader ইত্যাদি বইসমূহ কি বাংলা ডিপার্টমেন্টের হয়? কই আগে তো জানতাম না, নাকি নতুন করে যুক্ত করা হলো? ওহির মুখের ভয়ঙ্কর বিস্ময় চোখ এড়ায়নি বাহার ভাইয়ের। তিনি যে ইচ্ছাকৃতভাবে ওহিকে এই পরিস্থিতিতে ফেলেছেন তাও বুঝতে বাকি রইল না ওহির। কথা ঘুরানোর আপ্রাণ চেষ্টা চালানো শুরু করল মানবী। কীভাবে কী বললে বাহার ভাইয়ের মস্তিষ্কের তুখোড়তার কাছে বাজিমাত করা যাবে সে ভাবনাতে মত্ত হলো ওহি। এখন মনে হচ্ছে যেচে বাহার ভাইয়ের ঘরে আসাই উচিত হয়নি। বাহার ভাইও ওহিকে সময় দিলেন। তার বাজের মতন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইলেন ওহির দিকে।
ওহি ব্যান্ডেজ করা হাতের উল্টো পিঠ দিয়ে গলার জমা শিশির বিন্দুর মতন ঘামগুলো মুছে ফেলল। ইতিমধ্যে তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কতক্ষণ সে এধার ওধার তাকিয়ে মেকি হাসি দিয়ে বলল, আসলে বাহার ভাই, এগুলো তো আমার বই না, ভার্সিটির এক বড় আপুর বই। আমার সাইকোলজি সাবজেক্টটা বেশ লাগে, তাই বড় আপুর থেকে বইগুলো নিয়েছিলাম। আচ্ছা, তাই বলে এতগুলো বই? বাহ, ইন্টারেস্ট থাকা ভালো। তা শুনলাম তোমার নাকি শিক্ষক হওয়ার ইচ্ছে, তো ঝোঁক দেখি সাইকোলজির দিকে, ব্যাপারটা কেমন যেন হয়ে গেল না? শিক্ষক হওয়ার ইচ্ছেটা আমার নয়, আমার অভিভাবকদের। উত্তরটা বেশ শক্ত কণ্ঠেই দিল ওহি। অতঃপর হাতের খাবারগুলো বাহার ভাই টেবিলের উপর রেখে মাথা নত করে বের হতে নিলেই পিছু ডাকলেন বাহার ভাই। বেশ খোঁচা মেরেই বললেন, সেদিন আমাকে বলেছিলে না আমি আগাগোড়া পুরোটাই নকল মানুষ? আমি পুরোটা নকল মানুষ হলে তুমি পুরোটাই ভ্রম ওহি, অকল্পনীয় ভ্রম। ওহি দাঁড়ালো, নরম চোখে তাকালো মানুষটার দিকে। বিবশ হয়ে আচমকাই বলে উঠল, ভ্রম আর নকলে মিলে গিয়ে ইতিহাস ঘটলে খারাপ হয় না, তাই না বাহার ভাই? বাহার ভাই উত্তর দিলেন না, উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করলেন না যেন। হেলতে দুলতে নিজের টেবিলের উপর গিয়ে বসলেন। ভাতের থালা থেকে খুব আয়েসে ভাত মাখিয়ে মুখে তুলে নিলেন। ওহি কেবল তাকিয়ে রইল এক ধ্যানে। বাহার ভাই মানেই যেন এক আকাশ বিস্ময়, এক সমুদ্র মুগ্ধতা। শোক পালনের আধার রাত্রির গভীরতায় যখন সবাই ঘুমে মগ্ন, নুরুল সওদাগর তখন নিজের মেয়ের কেবিনে দাঁড়িয়ে আছেন। চোখ মুখ তার কাঠ খাট শক্ত। সারাদিন কেস নিয়ে ছুটোছুটি করে মাত্রই হসপিটালে এসেছেন তিনি। চিত্রা তখন আধো ঘুমে আধো জাগরণে। বাবাকে কেবিনের দরজায় দেখতে আধো ঘুমটা কেটে গেল তার। মুনিয়া বেগম নিজের স্বামীকে দেখে ততটাও অবাক হলেন না, বরং স্বাভাবিক কণ্ঠে বললেন, এখানে যে? এটা তো চেরির রুম না, এটা চিত্রার রুম। খোঁচা মারার জন্যই যে কথাটা বলা সেটা বুঝতে বাকি রইল না নুরুল সওদাগরের। কিন্তু তিনি স্ত্রীর কথার জবাব দিলেন না, বরং চিত্রার দিকে তাকিয়ে অস্থির কণ্ঠে বললেন, মাহিনের মৃত্যুর আগে শেষ কলটা তোমার ফোন থেকে করা হয়েছিল চিত্রা। রাত গভীর থেকে গভীর হলো, সাথে অনুভূতিতে ঝিমিয়ে থাকা অঘোষিত যুদ্ধটা নিবিড়ভাবে চলতেই থাকল। ঘড়ির কাঁটায় তখন সময় ১টা ৪৭। চিত্রার কেবিনের ভেতর চিত্রাসহ আরও দুটো মানুষ নিস্তব্ধ হয়ে আছেন। নুরুল সওদাগরের কথা থামতেই বাহারের হুট করে আগমনে কথার স্রোত একটু ভিন্ন দিকে গেলেও অতঃপর তা আবার আগের জায়গাতে এসে খুঁটি বাঁধল। মুনিয়া বেগম স্বামীর দিকে বিস্ময় ভরা দৃষ্টিতে তাকিয়ে রইলেন কিয়ৎকাল। অতঃপর খুব ধীরে ছোট কণ্ঠে বললেন, কি বলছো, বুঝে শুনে বলছো তো? নুরুল সওদাগরের চোখ মুখ তখনও কঠিন, কর্কশ কণ্ঠে জবাব দিলেন, প্রমাণ কথা বলছে, আমি না। মুনিয়া হতাশার শ্বাস ফেললেন। হতভম্ব চোখে তাকিয়ে থাকা চিত্রার দিকে একবার দৃষ্টি নিবদ্ধ করে ক্ষীণস্বরে স্বামীর উদ্দেশ্যে বললেন, চিত্রার জন্য এটা কি কোনো বিপদ ডেকে আনবে? প্রমাণ যেহেতু চিত্রার বিরুদ্ধে, তাই যে কোনো পদক্ষেপই নিতে হতে পারে আমাদের। আপনার অযৌক্তিক প্রমাণকে একটু দূরে ছুঁড়ে ফেলে যদি মস্তিষ্ক দিয়ে ভাবেন, খুশি হব।
অন্তত এতটুকু তো বুঝব যে আপনার ব্রেইন নামক কোনো বস্তু আছে, যেটা যুক্তিও বোঝে।